হ্যালো বন্ধুরা, Sound Master Subha YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা amplifier রেডি করতে চললাম। দেখতে পাচ্ছ সামনের প্যানেলটা রেডি করে নিয়েছি পুরো। আর কেমন লাগছে কমেন্ট অবশ্যই করো, কারণ এগুলো লাগানো দেখাতে গেলে বেকার ভিডিওটা লম্বা হবে, তাই দেখাচ্ছি না। আর এটা ফিটিংস করেই আনছি, শুধু কানেকশানটা দেখাবো। আর যাদের এইসব ভিডিও ভালো লাগে অবশ্যই দেখবে, আর যাদের ভালো লাগে না বেরিয়ে যেতে পারো। এটার কানেকশান ভিডিও, যাকে বলে এটা তৈরি কীভাবে করতে হয়, যারা শিখতে চাও তারাই দেখবে। সামনের দিকটা একটু বলে দিই কী কী রেখেছি। মাস্টার, ব্যাস, মিড, টোন, ডান দিকের মাস্টার, ব্যাস, মিড, টোন। এর ভিউ লাইটটা এখানে দিব আর এর ভিউ লাইটটা এখানে। দুটো ডিপিডিটি লাগানো রয়েছে, একটাতে চেঞ্জিং করব আর একটাতে ডট বার করার জন্য রাখবো। পাওয়ার সুইচটা এখানে দিয়ে দিয়েছি, তোমরা নিজেদের মতো সাজাতে পারো, তোমরা যখন বানাবে। ভেতরটা দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ দেড়শো প্লাস দেড়শো ওয়াট স্টিরিও বোর্ড রয়েছে, আর যাতে তোমার আড়াইশো ওয়াট করে দুটো বারো ইঞ্চি আরামসে চলবে। আর এখানে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছ হাতে বানানো হয়ে গেছে।
আর এইখানে ট্রান্সফরমার রয়েছে, এটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ টেন এম্পিয়ার ফুল কপারে রয়েছে। আর এটা বানানো ভিডিও একটা দেবো।
আর এইখানে দেখতে পাচ্ছ ব্যাস ট্রাভেল বোর্ডটা ব্যবহার করব, নাসা কোম্পানি যেটা রয়েছে, তিনশো চব্বিশ ইন্টু টু আইসি, মানে ডবল আইসি রয়েছে। আর ক্যাপাসিটার এখানে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছ এটা একদম ফিটিংস। এইসব বোর্ড ফিটিং করা একদম খুব সহজ। তেষট্টি ভোল্ট দশ হাজার ইউএফ। এই দেখতে পাচ্ছ এটা আসছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ। এটা দেখতে পাচ্ছ এখানে এসি আর এটা এসি, আর মাঝখানেটা গ্রাউন্ড, মানে দু সাইডে দুটো, দুধারেরটা দিব আর মাঝখানে একটা গ্রাউন্ড দিয়ে দেবো। আর এইখানে স্পিকার আউট আছে, এখানে একটা গ্রাউন্ড নেব। আর এইখানে দেখো একটা স্পিকারের আউট আছে, চিহ্ন দেওয়া রয়েছে দেখো। আবার ডান দিক বাঁ দিকের একটা এখানে রয়েছে, আর এখানে গ্রাউন্ড রয়েছে। আর ইনপুটটা এখানেও দেওয়া যাবে, গানের ইনপুটটা, আর এখানেও দেওয়া যাবে, দু সাইডে করা যাবে। আর ড্রাইভার বোর্ডটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু করা রয়েছে ড্রাইভার বোর্ডটা, কারণ এটা দেড়শো প্লাস দেড়শো লোডের বোর্ড রয়েছে। আর দুটো ফ্যান পেছনে লাগানো হয়ে গেছে, এগুলো সব লাগানোর আগে দেখায়নি, কারণ এটা প্রত্যেক দিন দেখানো হয়। আর এখানে তো ইন আউট করব, এর কানেকশানটা করে নিই, তারপরে আমি দেখাচ্ছি তারপরে কোথা থেকে কি হয়েছে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি একটা একটা পার্ট পার্ট করে দেখাচ্ছি পুরো, যাতে বুঝতে না অসুবিধা হয় কোথা থেকে কি কানেকশান দিচ্ছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রায় রেডি করে নিয়েছি আজকে। আর কাজের ফিনিশিংটা একটু দেখিয়ে দিই, তোমরা যখন কাজ করবে এরকমই কিন্তু ফিনিশিং করবে, তাহলে কোয়ালিটি খুব সুন্দর থাকবে।
আর কানেকশানটা আমি বলে দিই আরেকবার। এই দেখতে পাচ্ছ মোটা মোটা যে ওয়্যারগুলো এসছে, এগুলো আসছে আমার এই যে এখানে দু সাইডে দুটো এসি রয়েছে, আর এইখানে রয়েছে সেই গ্রাউন্ড, যেটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ টেন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার থেকে এসছে, ফুল কপার জানোই। আর এখানে ক্যাপাসিটার সাপ্লাই হয়ে তার সাপ্লাই হয়ে যাবে এখানটা। এইসব বোর্ড ফিটিং করা খুব সহজ, কারণ এখানে সাপ্লাই দিয়ে দিবে, এখানে ইনপুট দিয়ে দেবে, আর এখানে স্পিকার আউট লেখাই থাকবে, ভালো করে একটু দেখে নিতে হবে, তারপরে কানেকশান করবে। আর এই হচ্ছে কানেকশান, যেটা আমি আগে দেখেছিলাম এক দুই তিন করে ভলিউম কানেকশান। আর এইখানে দুটো ক্যাপাসিটার লাগানো আছে, এরকম কিন্তু ক্যাপাসিটার দিতে হবে আলাদা আলাদা, নাহলে ফ্যানকে কোনো সময় বোর্ডের মাধ্যম থেকে সাপ্লাই দেবে না, ফ্যানকে সবসময় আলাদা একটা সাপ্লাই করে দেবে। ফ্যানের জন্য একটা দেখতে পাচ্ছ ডায়োড, একটা ক্যাপাসিটার, ওটা তার জন্য দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বোর্ডের জন্য রয়েছে। আর এখান থেকে সব কিছু চালানো হয়ে গেছে। আর এখান থেকে জিরো বারো সাপ্লাইও বের করানো আছে। আর এই যে দেখতে পাচ্ছ এসি লাইনের কানেকশানটা বলে দিই, একটা কানেকশান তোমার এসি ফিউজ এখানে লাগবে, একটা তার সোজা চলে আসবে সুইচের কাছে, আবার একটা সুইচ থেকে যাবে ট্রান্সফরমারকে, আর এসি ফিউজ থেকে একটা ট্রান্সফরমারকে আসবে, দিলে কাজ হয়ে যাবে। আর টার্মিনালকে দেখতে পাচ্ছ আউটপুটটা দিয়ে দিয়েছে, এরকম মোটা তারে ওয়ারিং করা আছে। এটা আউটডোরেও চলবে প্লাস বাড়িতেও চলবে, ছোটোখাটো ফিস্ট চালাবে অ্যাম্পলিফায়ারটা। চলো এটা সাউন্ড টেস্ট করব। সামনের দিকটা তো বলাই আছে সব কিছু, এটা ডট বার করার জন্য রাখা হয়েছে। আর এখানে দুটো এলইডি লাগিয়ে দিয়েছে, একটা আছে নীল একটা সবুজ। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এরকম যদি ক্যাবিনেট, ট্রান্সফরমার, বোর্ড, যে মানে যা কিছু দেখাচ্ছি যেটাই লাগবে আমি হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে আবার অ্যাড করছি। আর যেই ভিডিওটা এখানে দেবো সেইগুলো অর্ডার করতে পারো, সব সব কিছু পেয়ে যাবে আমার কাছ থেকে। আর নিজে বাড়িতে বসে একদম বানিয়ে নিতে পারো। চলো এটা সাউন্ড টেস্ট করি আগে। আমি এই বারো ইঞ্চিটার মাধ্যমে টেস্ট করব, দেড়শো ওয়াট যে আছে। আর ফুল লোড টেস্টিং হবে আমার সেই এস এম অডিও ইউটিউব চ্যানেলে, সেখানে সব বক্স দিয়ে টেস্ট হবে। আমি এটার পাওয়ার সুইচটা দিচ্ছি এটার, এবার এটা মাস্টার ভলিউমটা দিচ্ছি আমি। এটা একটা দেড়শো ওয়াট স্পিকার আছে, এটা বারো ইঞ্চির।
Download from Barman music dot com.